উস্তাদ কছি যে যে কাজ করো তো সারাদিন, তুমি কাজ করে আসছো ছয়শো টাকা ইনকাম করো, আর আমার আমার দিয়ে কাজ করো পাঁচশো টাকা, আর আমার দাও দুইশো টাকা। তাহলে এই যে সাইকেলটা একটু সারতে পারো না, তাহলে চালা যেতে।
এই শালা পাগল, এ তোর কি সংসার আছে? সংসার চালাতে পারিস? সংসার চালাতে কয়টা টাকা লাগে? বিয়ে থা করছিস? বিয়ে থা করে দেখছে না কি ব্যাপার? বিয়ে থা করলি ওই মিয়া মানুষ নিয়ে আসে, মিয়া মানুষ চালাতে গেলি পারে কয়টা টাকা লাগে একটু বুঝিস না। তোর তোর কাছে আমি নেই তিনশো আর আমি ছয়শো ইনকাম করি, নয়শো টাকা তাও চলে না। আর তোর দুইশো টাকা, ও দুইশো টাকা তোর একশো টাকা দৈনিকই থেকে যায়, বুঝেছিস? তোর কি সব বাজার করা লাগে নেই? খালি তো মোবাইলে পুং পুং করে ওই সেই এমবি ভরা।
তা তুমি সাইকেল ঠেলে যাচ্ছ কা? চালাও, আমি একটু উঠি।
ও তোমার ই নেই, আমি একবারে গেলাম সংসার চালাতে আমার। দেখ দেখ দিন, দেখ দেখ এই দেখা, দেখ দিন, পেটেল আছে, পেটেল আছে, পেটেল পেটেল আবার ভাঙিয়ে গেছে, সেটা নেই যে লাগাবো, বুঝেছিস?
তাই তো।
আজকে ওই যে সৈকতদের বাড়ি কাজ করবো, ওই দুইখান মই বাঁধা আছে, ওই মই দুইখান বাইর দিয়ে যে টাকা দিবি তিনশো দেখ চারশো দেখ, ওইটা নিয়ে যায় আজকের মতন আগে বিরুদ্ধ হনাতে সাইকেল ছাড়বো, বুঝেছিস?
হুম আচ্ছা
তাহলে এখন কেমন হামাই যাবো?
চলো হাম্মাই চলো ঠেলে।
হ্যাঁ বুঝাই ফোন দিলে কে দেবেন না?
কি কিপটে রে,
এই কি করলি?
সাইকেলটা আমার ঠেলা লাগবে আমার।
তোর আমি ঠেলতি কইছি আগেই, তোর যদি অতই শখ হয় তাহলে আমাকে তাড়াতাড়ি যাওয়ার দরকার। আচ্ছা তুই তো ঠেলে পেডেল তো আর মারতে পারতেছি না, তাহলে আমি উঠি, তাহলে খুব গতিতে যাচ্ছি রানে।
আচ্ছা
দাঁড়া আমাকে উঠিয়ে নই আগেই কম না উঠবো রে, নুঙে করে উঠাও যায় না।
আমি ধরেছি উস্তাদ।
ঠেলে ঠেলে এই চলে আসি, ব্রেক কর, ব্রেক কর, থাকলে নি টেনে ধর, টেনে ধর, টেনে ধর।
সাইকেলটা হাই স্কুলের তো সব পুড়ে যাচ্ছে,
তাহলে তাহলে তো সাইকেলও ঠেলাতে পার না।
তা কি করবো?
তাহলে আচ্ছা যা করছিস ভালো করছিস।
ঠেলিয়ে আনা তোমার করা যায়, আইলেই তো।
শোন, যাওয়ার সময় সাইকেল ছাড়িস তুই, যা তাহলে বাড়ি ভাততে ওই কাঠখুটি নিয়ে আয়, এই যে করবো গাছ ভালো গরম পড়তেছে, প্রায় দশটা বেজে যাওয়া আছে, রোদ চড়া হয়ে গেছে, তুই বাড়ি ভাত যা, বাড়ি ভাত যাই কাঠখুটি কটা নিয়ে আয়।
হুম আমি আচ্ছা আমি বাড়ি পারবো।
হ্যাঁ আর ওই ফাল ফাল আছে না, ওকে নিয়ে একবারে নিয়ে আসিস, ঠিক আছে?
হুম এই যে উস্তাদ কাঠকুটি নিয়ে আইছি।
ও ও কিটা?
আর উস্তাদ আপনি জানেন আজকে শহীদারের বাড়ি কাজ করতে আইছি।
ও আপনার বাড়ি কাজ?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি।
আচ্ছা তাহলে সমস্যা নেই, আমরা কাজ করতেছি ঠিক মতন, আপনি থাকেন।
হ্যাঁ, তাহলে আমার ফোনে ফোন দিয়েছে, আমি একটু কথা বলে আসি।
উস্তাদ এই যে কাজ করতে আইছো শহীদারের বাড়ি, একটু কাজ আজকে ভালো করে করিও। এই শহীদার কিন্তু তুমি ফাইদাও জানে, কিন্তু
তাহলে ও জানলে কামা।
জানিছিল আমি উস্তাদ কইয়ে ফেলাইছি।
যদি সব কাজই প্রতিদিন ঠিকঠাক করি তাহলে আমি পরের দিন কার বাড়ি করবা না। তুই কি তুই কি একদিনই সব কাজ করে আবার করছিস?
আরো তোমার সাথে কাজ করা যায় না।
চুপ করে থাক। আর ফাই দেয় আর যাই কর, তুই মাসির তুন করে গেলে আমাদের কাজে নাই কোনোদিন।
ঠিক আছে ওস্তাদ, আমি আর কবার না, আর কবার না।
কোন ধরনের কাজ মনে রাখবেন?
হ্যাঁ মনে থাকবেন।
আর তুই খালি দেখবি ওই শহীদার আসিয়া কি করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সেই ফাহিদও আলো আমার ভিতর, আর শহীদার আলী পারে সংকোষ কাজ দেখেন কেমন করতে আমি দিয়ে দেওয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি চারপাশে খেয়াল রাখবো চৌকিদার আসে নাই।
আচ্ছা, ও গেলি ওখানে।
ও যে ওইদিক কথা করছে বলে।
আচ্ছা ঠিক আছে।
ওস্তাদ তোমার কাজে,
এ হ্যাঁ ধর, হ্যাঁ ধর, হ্যাঁ ধর, হ্যাঁ ধরে কই জায়গা ধরি, হ্যাঁ তারপরে
ওস্তাদ তোমার কাজের যে প্রশংসা, অনেক সুন্দর কাজ হচ্ছে।
হুম তো আয় তাহলে তুই ফাহিদ তো দিলি কি আছে, তোকে জ্বালায় যে কি করব বুঝি না। হ্যাঁ তুই যদি কাজ শিখার আগে ফাহি শিখতে হয়, বুঝেছিস? আর না তুই পরে বাড়ি করে খাবি কি?
হুম হুম
সবার বাড়ি কি প্রতিদিনই কাজ থাকে? কাজ থাকে না রে পাগল, আগে ফাহি শিখতে হবি, ঠিক আছে? এই সারাদিন ধরে যদি এই কাজ ঘষাঘষি করি আমাকে রাজরি উঠে যাবেন, বুঝেছিস? আমরা তো আর কন্টাকে কাজ করতেছি না, কন্টাকে যে বাড়ি সে বাড়ি আমরা সেইরকম ঠিক করেই করে দেবান, বুঝেছিস?
আচ্ছা।
এই জন্যই তুইলো করিস। হ্যাঁ কাজ লো মনোযোগ দিয়ে করতে হয়, ফাহি দিলেও মনোযোগ দিয়ে করতে হয়, ঠিক আছে? তাহলে লো সুয়াও হয়। হ্যাঁ আরে কি হয়, কাঠ কি তাজা হইয়া গেল না শহীদের বাড়ি কামে আসি কাঠে রক্ত কন পেল। আরে তো আর তো আঙুল তো পোষ দিয়ে দুই কেন মানে আলা আছি
বাল তোমার কাম কাজ নেই যে আমার হাত কেটে লাইছে, এখন আমি কাজ করে খাবো কাম্মা করেছি ওটা কি আমার হাত মাথা রে
ধরাতে উপায় নেই আর।
কি করেছে, আমি এখন কাজ করে কেম্মা খাবো? এই দুইশো টাকাও তো এখন ইনকাম করতে পারবেন না। নিঘাত আজকে তো তুমি বোর সাথে ঝগড়া করে আইছো, নাহলে এরকম হাত কাটিয়ে গেল কেম্মা আমার।
তা তুই তো
হ্যাঁ
তুই কেম্মা জানলি তোর হাত কাটিয়ে গেছে বলে করি নাকি? আজকে খুব ঝামেলা হয়েছে বাড়ি, বুঝেছিস? এই যে কাজ করি আসি দেখ সারা রাত চার দোকানে ওই বারোটা একটা মতো থাই, আর ঘুমের তো উঠতে যায় নয়টা দশটা বেজে যায়।
হুম হুম
ওদিক বউ সকালে উঠেই কর গরু আছে তার তার খাবার দাও, আমার হয়ে গেছে রাগ।
হুম সেই জন্য যে কাজ করতে আসতে দেরি হয়ে যায়।
আজকে ওই যে যে লতা বাজছে সেটা ভাত দুইটা দিয়ে দিয়ে তারপরে আলামে আমি খাই হয়ে নেই আজকে, জানিস?
হুম
ওই শহীদার খবর দেখে, শহীদার খবর দে, খবর দিয়ে দেখ ওরা খাওয়ার ব্যবস্থা মস্তা করে নাই, আজকে একটা শুয়ো থা লাগবে না।
হুম
আর হাত কাটেছে ওই শহীদার কয়েকটা ব্যান্ডেজ ব্যান্ডেজ কিছু দিতে তেনা তুনি দিয়ে বাজিয়ে বুঝিয়ে যে কোনো কাজ করি, ঠিক আছে?
ও সৈদার কাকা এদিকে আসেন তাড়াতাড়ি, আমার হাত কেটে গেছে।
ও যে থানা থাপা দিছি এবার, ও যে পোস্ট লাগাছে একটু একটু তেনা মেনা আনিয়ে দেন, আমাকে কাজের আবার অভিজ্ঞতা বেশি তো এই জন্যেই ও বুঝি নেই, হঠাৎ করে হাত দিয়ে ধরে জোগাইলে ও কিছু বোঝে।
হ্যাঁ, এই কি করছেন? কিভাবে? ও,
সাওয়াল ফাল মানুষ কাজে আনাই ভুল। ঠিক আছে, একটু বাজে বুঝে দাও, একটু তেনা মেনা নিয়ে এসে দাও। আরে ও শোনো শোনো শোনো, কটা খাবারের ব্যবস্থা করি আজকে।
হুম
বোর সাথে মারামারি করে আসি বাড়িতে, দুইজনে একজনে খাই নেই কল।
ও
ঠিক আছে, দিবান তো?
হুম
আচ্ছা যাও।
যে কাজের অভিজ্ঞতা, তুমি সকালবেলা ওর হাত কাটিছো, এখন দুপুরবেলা তুমি ওর গলা কাটিয়ে দেবা। তুমি এই জল নাও, গলাটুক ঠান্ডা করা তেনা দিয়ে হাতে বাঁধো।
আচ্ছা, তো তুমি ভাতের ব্যবস্থা কি করেছো?
হ্যাঁ
আচ্ছা, আমাদের কাজ
ওস্তাদ দেন চৌকিদারের কাছ থেকে কিছু টাকা পয়সা নেন আর চলেন বাড়ি চলে যাই, আমার ওষুধ কিনতে হবে, আমি আর কাজ করতে পারতেছি না।
হাইট, আমের সিস্টেম বুঝলি না। এই দে বাটামে এক কোনা পুষাইছি, তোর আঙুল কাটছে তাই কি আছে,
হুম
অর্ধেক বেলা শেষ প্রায়। এ দুপুর হয়ে যাওয়ার ভিতর দুপুরে খাতি খাতি ও ধরে বেলা বেলা শেষ মাথার উপর, বুঝেছিস? তা তুই এখনই তুই চলে যাবে, হাত কাটছে তাই কি?
আচ্ছা ঠিক আছে।
হাত পড়িয়ে গেলে তো কোনো ব্যাপার না, হাত কি পড়িয়ে গেছে, যে আসি লাগিয়েই তো রয়েছে, ওই রক্ত অনেকটা বন্ধ হয়ে গেছে।
না লাগিয়ে গেছে। হ্যাঁ বন্ধ হয়ে গেছে।
আচ্ছা তুই জলটুক খা, খাওয়ার পরে আর একটু কাজ টাজ করিয়ে তারপরে দেখা যাচ্ছে কি করা যায়। তো এই কি আছে রে? চুপ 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 চুপ, বোধ সহিদা শুনলি পারে তা দিবেন না। চুপ চুপ চুপ। এই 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 সহিদারের বাড়ি কাজ ওরম শিখতে পারতেছে কি? হাত ছাড়ি নেই আবার ওরে কি আছে রে? এই তুই কবি রে, হাত ছড়াতে পারিস নাই?
সব কাজে কি করে রে ওস্তাদ, ওস্তাদের কোনো কাজে নেই, এ এত ঠাপা দিছে, এ এত ঠাপা দিছে,
ওরে এখন সহিদার আসলে তো বাড়ি ফাটা দিবেন দুটিরই। তুই থো থো থো, দাঁড়া দাঁড়া, আর পটি মটি আছে নে, ধরে রাখ ধরে রাখ, তোর তো কাম করা লাগছে না, তুই ধরে রাখ।
কি যে করি।
কাজে ফাই দিস তো, হাত ঠাপা দিছে, গলা ঠাপা দিতে পারি নেই।
এই দেন করে কি আমার ওস্তাদ।
তোমাকে যে কাজের ধরন আমি মানসির কাছেও শুনেছি, মানসির কথা মিলিয়ে গেছে, তোমাকে আর কাম করা লাগবেন না। হ্যাঁ পঞ্চাশটা টাকা আছে, দুইজন বিড়ি মিড়ি খেয়ে বাড়ি চলে যাও।
আজকে আর ফাইট বার এসে নিজেই ফাইটই করে গেলাম। আরে তোর হাত ঠাপা দিলাম হ্যাঁ,
ওস্তাদ হাত মাত ছাপা দেয়, এ তো ওষুধ কেনার ঠা হবেন না, কি দিলে এ সত্যিতেই সইদার কিপটি আছে তাহলে।
এই কয়টা ঠা দিল
ওস্তাদ এই যে পঞ্চাশটা দিলে তো ওষুধ কেনার ঠা হবেন না, এই বিড়ি কেনার ঠার কথা কয়ে দিয়ে গেল।
কেমন হবি তুই? আসি যে ওই সহিদারা কইছিস যারা ফাই দিছি, ফাই দিছি বলে স্বতন্ত্র লাগছে তোর।
বুঝিস নি?
সেইটাই তো দেখতেছি, এখন কি করবো এই।
তা তুই ওই আসি ওনার কথা কইছিস কে, ফাইর কথা কইছিস কে? এই পঞ্চাশটা টাকা দিচ্ছিস, তুই নিবি কি আর আমি নেবো কি ক?
আর উস্তাদ
না তোর হাত ছাড়বো ফিরে।
উস্তাদ উস্তাদ করছে আর এই এই কথা আমি কোনো জায়গায় করার নাই। এরপর তো আমি ঠিক পেয়ে গেছি কাজের ধরন, আপনার কাছে এবার শিখেছি, ঠিক পাইছি।
আর এর পরেতে আর এই কাজ করা যাবে না, ফাহি দেওয়া কাজ করতে হবে না, যার বাড়ি যেটুকু কাজ করতে হবে সেটুকু ভালো করে করতে হবে,
আচ্ছা আচ্ছা, এরপর তো কাজ সঠিকভাবে করবেন।
ঠিক আছে? সুহিদার তো আমাকে চোখ খুলিয়ে দিছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও আমাকে সব কিছু বুঝিয়ে দিয়েছে।
তাই না হলে পরে আমি তো অন্ধ হয়ে গেছিলাম।
হ্যাঁ।
হুম।